হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার মুরগির খামার এখন রেডি হয়ে গেছে। তো আসলে আপনারা সবাই দোয়া করবেন যেন মুরগিগুলো তাড়াতাড়ি অতি শীঘ্র খাঁচার মধ্যে নিয়ে আসতে পারি। এখন আমার খামারটা আসলে পরিপূর্ণ এখনও ঠিক হয় নাই, কারণ আমি মুরগিগুলো যেহেতু আমার ছাদের উপর আছে, এখানে জাম হয়ে গেছিলো, মানে অনেক জাম হয়ে গেছে ঘনত্বের কারণে আমার মুরগিগুলো অতি শীঘ্রই খাঁচার মধ্যে নিয়ে আসতে হবে। তো সেটার জন্য ভাইয়া মোটামুটি খাঁচাগুলো রেডি করছে। এখন এখানে নিচে যেগুলো দেখতেন সেটা হচ্ছে একটা হচ্ছে নালা, এখানের মধ্যে মুরগি যেগুলো পায়খানা করবে সেগুলো ধুয়ে দিলে চলে যাবে সেটা। এগুলো সবগুলো এখানে কাঁচা, এক লাইনের মধ্যে সব কিছু কাঁচা। তো আসলে নতুন খামারের মধ্যে একটু করে, যেহেতু নতুন খামার করছি আবার, সেটার জন্য একটু মিলাত মিলাত মানে মিলাত পড়াচ্ছে ভাইয়া। তো কালকের ভিতরে না হলে দুই দিনের ভিতরে মুরগিগুলো নিয়ে আসা হবে এখানে। নিয়ে আসলে আমি আপনাদেরকে ভিডিও দিব। তো ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা এই চ্যানেলটির মধ্যে মানে ভিডিও দেখেন তাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকলে সবাই কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দেবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।